সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? জয়দেব থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। এখনও আমরা জয়দেবেই আছি। তো আজকে আমাদের সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এটাই হচ্ছে জয়দেব পদ্মাবতীর মিলনক্ষেত্র আশ্রম। তো মানে রাত্রেবেলা তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারিনি বলে সকালে আরেকবার তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এর পাশেই একটা আশ্রম ছিল, তো সেখানেই আমরা রাত্রেবেলা ছিলাম। তো আমাদের সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, মানে সত্যিই ভাবতে পারিনি যে এরকম কিছু ঘটতে পারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর দেখো মানে মেলাগুলো মানে সারা রাতই খোলা ছিল, বন্ধ হয়নি। দেখো সকাল থেকে আবার মানে লোকজনের যাওয়া আসা শুরু হয়ে গেছে। সকালবেলায় খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, মানে রাত্রেবেলা একরকম লাগছিল, এখন অন্যরকম লাগছে। তো আরও অনেকে দেখো রেডি হয়ে গেছে, সবাই হয়তো রাত্রেবেলা ছিল, তারাও মানে বেরিয়ে পড়েছে বাড়ি যাওয়ার জন্য। আর আমরা সবাই মিলে এখন মানে বাড়ি যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো মানে সবই ছিল, খুবই ভালো লেগেছে, খুব সুন্দর খাওয়া দাওয়া, থাকাও ফ্রি, মানে ভোগের ব্যবস্থা ছিল, মানে খুবই সুন্দর খেতে ছিল। কিন্তু একটুর জন্য মনটা খারাপ হয়ে গেল। আর এখানে দেখো তাল মিছরি, তারপর গুড় বাদাম, তিলের নাড়ু অনেক কিছু বিক্রি করছিল। তো কাকিমারা দেখছিল, কিনছিল। তো সেই জন্য আমিও একটু ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর গুড় বাদামটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। আমরা সবাই মিলে এখন হাঁটতে শুরু করে দিয়েছি। তো মানে ভিডিও করার অনেক কিছুই ছিল, কিন্তু মানে সত্যি আমার সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে বলে আর ভিডিও করার মতো কোনো মন ছিল না। ওই জন্য যেটুকু মানে তোমাদের সাথে শেয়ার করার জন্য শুধু একটু একটু করে ভিডিও করেছি, না হলে সবারই আমাদের মনটা খুব খারাপ। তো মানে তোমাদের সাথে শেয়ার করি যে কালকে কি হয়েছিল আমাদের সাথে। মানে কালকে রাত্রে আমরা সবাই মিলে যে আশ্রমে ছিলাম, তো একটা মানে অনেক অনেক রুম করে দেওয়া হয়েছিল, তো সেখানেই মানে থাকার ব্যবস্থা ছিল। তো আমরা সবাই মিলে একটা ঘরে ছিলাম। তো তা মানে রাত্রেবেলা একটু বিশ্রাম নেওয়ার জন্য আমরা শুয়েছিলাম। তো তারপর হঠাৎ মানে গোপালের ফোনটা ভোরবেলা যখন আমরা উঠে আসি, গোপাল ফোনটা খুঁজে পাচ্ছিল না। তো গোপাল বললো যে ফোনটা কোথায় গেল। তো তারপর আমরা মানে চাদরগুলো তুলি, তারপর ভাবি বোধহয় চাদরটা তুললে হয়তো পাওয়া যাবে, কিন্তু তারপর অনেক খোঁজাখুঁজি করার পরও আমরা ফোনটা পাইনি। মানে আমরা ঘরে বিশ্রাম নিচ্ছিলাম, শুয়েছিলাম, মানে ওখান থেকে এতজনের মাঝে থেকে ফোনটা মানে কী করে হারালো আমরা নিজেও জানি না। তো আমরা মানে যখন ভোরবেলা তিনটে চল্লিশ বাজে তখনও ভাই বলছে যে হ্যাঁ তিনটে চল্লিশ বাজছে, কিন্তু তারপরে ফোনটা কখন হারিয়ে গেল আমরা সত্যিই মানে বুঝতে পারিনি। তো এই জন্যে আমাদের সবারই মনটা খুবই খারাপ। আর যখন গোপাল মানে ওখানে জিডি করতে গেল, তখন মানে আরও অনেকের ফোন হারিয়ে গেছে, চারশোর ওপরে ফোন মানে জমা মানে নাম লেখা হয়ে গেছে। তো মানে সত্যিই মানে এতজন এত আনন্দ করে আসে একটা জায়গায় তীর্থ করতে বা আনন্দ করতে, তারপর যখন এই ঘটনাগুলো ঘটে সত্যিই মানে খুবই খারাপ লাগে। তো মানে সত্যি আমরা ভাবতে পারিনি যে এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে। সত্য আমরা সবাই মিলে মন খারাপ করে বাড়ি আসি। তো এইটুকুই মানে তোমাদের সাথে শেয়ার করার ছিল।
সবাই মিলে একসাথে আনন্দ করে গিয়েছিলাম, অনেক মজাও করেছি, মেলা ঘুরেছি সারা দিন মানে সারা রাত। তারপরেও মানে শেষে এত মানে খারাপ একটা ঘটনা ঘটে গেল, ওই জন্য আমাদের সবারই মনটা খুবই খারাপ হয়ে গেল। তো কিছু করার নেই, মানে গোপালকে যে কিছু মানে বলবো সে মানে সেটাও আমরা কিছু বলতে পারছিলাম না যে কী মানে হলো বুঝতে পারলাম না সত্যি। মানে যাদের সাথে হয় তারাই জানে যে কত স্মৃতি, কত ছবি, কত ভিডিও মানে ফোনের মধ্যে ছিল। তো মানে খুবই মন খারাপ করে আমরা সবাই মিলে বাড়ি আসছিলাম। তো এত খারাপ অভিজ্ঞতা মানে সত্যি মানে বাজে একদম। তো দেখো তারপর আমরা সবাই মিলে একসাথে যাচ্ছি, আর রাত মানে আবহাওয়া ছিল মানে কুয়াশা ছিল অনেকটাই দেখো। আর সকাল মানে ভোরবেলার দিকে আমরা বেরিয়েছিলাম, তো এখন সাড়ে সাতটা আটটা এরকম বাজে। তো এখনও দেখো মানে সূর্য ভালো করে ওঠেনি, আর খুব সুন্দর লাগছে দেখো সূর্যটা দেখতে। তোমরাও পারলে একবার ঘুরে এসো, খুব সুন্দর জায়গা, থাকা খাওয়া ফ্রি, কিন্তু নিজের জিনিসটা সাবধানে গুছিয়ে রাখতে হবে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো তারপর আমরা চলে এসেছি আমাদের মানে গ্রাম ঢুকবো, আর এটা হচ্ছে আমাদের স্কুল। আমরা এই স্কুলেই মানে ফাইভ থেকে টেন অবধি পড়েছি এখানে। তো মানে স্কুলটাকে দেখো অনেক কিছু মানে কথা স্মৃতি মনে পড়ে যাচ্ছিলো। তো আমাদের স্কুলটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর মানে যদি কোনো দিন পারি মানে আমাদের স্কুলের মানে সব কিছু তোমার সাথে একদিন শেয়ার করব। একেবারে বাড়ি গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি পৌঁছে গেছি অনেকক্ষণ, তারপর সবাই মিলে স্নান করা, বাড়ির কাজ সারা, তারপর আবার গোপালের আমার যেহেতু ভোগ ছিল তো মা গোপালের ভোগ রান্নার জন্য ব্যস্ত হয়ে গেছিলো, আর অনেক কাজ ছিল বলে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো দেখো এখন গোপালের ভোগ হয়ে গেছে, ফুলকপির তরকারি, বেগুন আলু পোস্ত, বেগুন ভাজা, শাক ভাজা, টক, ডাল, আর ছিল পায়েস। তো চলো আমরা খেয়ে নিই, তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো। আবার তোমাদের সাথে কথা হচ্ছে সন্ধ্যাবেলা। দেখো সন্ধ্যাবেলা বাবা গোপালের আরতি করা শুরু করে দিয়েছে। তো চলো তোমরা একটু আরতিটা দেখে নাও। আজকে সকালে আমাদের সাথে এত খারাপ একটা ঘটনা ঘটে গেছে, তো ওই জন্য মানে সত্যি মনটা একদমই ভালো ছিল না। তো ওই জন্য একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো এখানে গোপাল মানে কাসর বাজাচ্ছে, তো ওর মানে মনটা সত্যি ভালো নেই, কিন্তু যতটা পারছি ওর মনটা মানে ভালো রাখার চেষ্টা করছিলাম। মানে আমাদের কাছেই ছিল ও, তো কিছু করার নেই, মানে হারিয়ে গেছে। আর সত্যি ও খুবই ভালো, মানে ভালো ছেলে, যাক মানে যারা সবাই গিয়েছে সবাইকে একসাথে নিয়ে যাওয়া, আবার মেলায় গিয়ে মানে সবাইকে দেখা যে কেউ হারিয়ে গেল কি না, আবার সবাই কোথায় কে কোথায় খেলো বা কোথায় ঘুমাবে কোথায় শোবে সব কিছু দেখা দেখাশোনা করা। তো সত্যিই ওর সাথে মানে এরকম একটা ঘটনা ঘটে যাবে ভাবতে পারিনি। মানে আমাদেরও সকলেরই খুবই মন খারাপ যে মানে এরা মানে কী করে হয়ে গেল নিজেরাও বুঝতে পারলাম না।
গোপালের আরতি করা, শীতল দেওয়া হয়ে গেছে। তো বাবা দেখো এখন গোপালকে শয়ন দিয়ে দিচ্ছে, মানে ঘুম পাড়িয়ে দিচ্ছে। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই মানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখো আজকে প্রসাদে করেছিল নিমকি আর ছিল দুধ। তো চলো সবাইকে টাটা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।